প্রায় একটা বাজে না, একটা বাজে মানে দশ পনেরো মিনিট বাকি আছে, এমন টাইমে একটা আওয়াজ হয়েছে। আওয়াজ হওয়ার পরে তারা বাড়ির মানুষ, তার ছোটো ভাইটা বাইরেছে, বাইরে দেরি করছে না, সবাই পাড়ার মানুষ ডাক দিচ্ছে। তখন আমার ফোন করছে, ফোন করানোর পরে আমি মনে করছি এমন এমন ফোন করছে।
মানে আপনি বাইরিয়া ঘর থেকে বাইরিয়া কি দেখছে?
হ্যাঁ, আমি বাইরে বেশি দেরি করছি না, দূরে আইছি।
হুম।
দূরে এসে দেখি যে এমন অবস্থা। এরপর আমরা যে পুরো আসলাম সবাই মিলে ওই মাটি টাটি সরাইছি, সরাই সেটা এরপর ফার্স্ট বাইর করছি মেয়েটারে, মেয়েটারে বাইর করে সেটা তার জল টল দিয়া সুস্থ করছি।
তারা কি সবাই কি মাটি চাপা ছিল?
হ্যাঁ, মাঠে মাটি চাপা ছিল সবাই। তখন এরপরে পানেস্তাদের বাইর করা হয়েছে। পানেস্তাদের বাইর করে দেখি যে তাদের যে একটু একটু করে মানে শরীরটা ধীরে ধীরে লড়ে। তো আমি বলছি তারা তাড়াতাড়ি গাড়ির ভিতরে উঠাও। এরপরে ছোটো একটা বাচ্চা, তিন তিন মাসের বাচ্চা, তাইনের বাইর করা হয়েছে। বাইর করানোর পরে তার মারে বাইর করা হয়েছে। বাইর করে তো আমরা যাইতে যাইতে রানীবাজার হাসপাতালে গেছি। রানীবাজার হাসপাতালে নেওয়ানোর পরে ডাক্তার এখানে দেখছে, দেখে সেটা আমরা লগে লগে জীবিত ট্রান্সফার করছে।
মর্মান্তিক দুর্ঘটনায় আমাদের মেখলিপাড়া চা বাগানের আমাদেরই একজন শ্রমিক বোন এবং তার ছেলে এই অবিশ্রান্ত বৃষ্টির কারণে মাটির ঘর ভেঙে পড়ায় তাদের আকস্মিক মৃত্যু হয়েছে।